ওয়ার্ল্ড মিউজিকের আইডি কার্ড প্রদান করছেন আমাদের সচিব স্যার, ওয়ার্ল্ড মিউজিকের সচিব সম্মানিত মোহাম্মদ শেখ আব্দুল শেখ মোহাম্মদ কাদের, আমাকে আমাদের শ্রদ্ধা কাদের মামা, ঠিক আছে, ওদেরকে আইডি কার্ড প্রদান করছেন। হ্যাঁ পাখি ইয়ে সুমাইয়াকে, হ্যাঁ সুমাইয়াকে কার্ড ধরো। হ্যাঁ এবার কার্ড প্রদান করছেন পাখিকে। কার্ডটা ঘুরে ধরে দিকে। হুম, ধন্যবাদ। হ্যাঁ, তোমাদের কেমন লাগলো আজকে?
খুব ভালো লাগলো।
হুম, তোমরা মামার জন্য দোয়া করবা, মামা যেন এমনি করে তোমাদের পাশে থাকতে পারে আর তোমাদের সহযোগিতা করতে পারে। ঠিক আছে, এখন ছবি নেব।